আজ স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস। রামকৃষ্ণ মিশন ও মঠের বিভিন্ন কেন্দ্রে আজকে পালিত হচ্ছে এই দিনটি। উত্তর কলকাতা সিমলা স্ট্রিটে স্বামীজির বাড়িতে আজকের এই দিনটির জন্য বিশেষ অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। দেশ বিদেশ থেকে ইতিমধ্যেই ভক্তের সমাগম শুরু হয়েছে। আজকের এই দিনটি গোটা দেশে জাতীয় যুব দিবস হিসেবেই পালিত হয়।
উনিশশো পঁচাশি সালে স্বামী বিবেকানন্দের জন্মদিনটিকে জাতীয় যুব দিবস হিসেবে ঘোষণা করে তৎকালীন কেন্দ্রীয় সরকার, যার পর থেকেই দেশ জুড়ে স্বামী বিবেকানন্দের জন্মদিন হিসেবে দিনটি পালিত হয়ে আসছে। স্বামীজির জন্মদিবস উপলক্ষে এদিন একচল্লিশতম জাতীয় যুব দিবস। এদিন নদিয়ার সিলিন্দা বিবেকানন্দ সংঘ ও পাঠাগারের সদস্যরা একশো তেষট্টিটি প্রদীপ জেলে স্বামীজির প্রতীকী ছবি আঁকলেন। যুব সমাজের প্রতি স্বামীজির বার্তা ছিল, ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। কাজ সম্পর্কে বিবেকানন্দের বার্তা, সারাদিন চলার পথে কোনো যদি সমস্যার সম্মুখীন না হও তাহলে বুঝবে তুমি ভুল পথে চলছো।
এক অভিনব পদ্ধতিতে স্বামীজির একশো তেষট্টিতম জন্মদিবস পালন করলো সিলিন্দা বিবেকানন্দ সংঘ ও পাঠাগারের ক্লাবের সদস্যরা। আমাদের সাথে রয়েছেন ক্লাবের সদস্যরা, ওনাদের সাথে কথা বলবো। নমস্কার।
নমস্কার দেশের সময়কে। আজ নবালোকে উদ্ভাসিত বীর সন্ন্যাসী, আজকে স্বামীজির একশো তেষট্টিতম জন্মদিবস। গতকাল আমাদের সংঘের সদস্যরা স্বামীজি একশো তেষট্টিটা আলোক শিখায় স্বামীজিকে ফুটিয়ে তোলা হয়েছিল। সেখান থেকে আমাদের কাল সন্ধ্যা থেকেই আমাদের এই দিনটাকে উদযাপন করা শুরু হয়েছে। আর সকাল থেকে একের পর এক সেবামূলক অনুষ্ঠান দিয়েই আজকের দিনটি আমরা প্রতি বছর আমরা উদযাপন করে থাকি। আজকেও তার অন্যথা হয়নি। আমরা সকাল থেকে একের পর এক সেবামূলক আহ অনুষ্ঠান দিয়ে আমরা আমাদের কর্মপদ্ধতি এগিয়ে চলেছি। কারণ আমাদের এই সংঘটি স্বামীজির নামাঙ্কিত। স্বামীজির চাওয়া পাওয়া, স্বামীজির কল্পনা, স্বামীজির সমস্ত কিছুকে আমরা মননে, চিন্তনে, অনুকরণে রেখে আমরা বিবেকানন্দ সংঘ আজকের দিনটাকে উদযাপন করার চেষ্টা করছি।
স্বামীজির জন্মদিবস উপলক্ষে আজকে সারাদিন কি কি কর্মসূচি থাকছে আপনাদের?
সিলিন্দা বিবেকানন্দ সংঘ ও পাঠাগার স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস উপলক্ষে আজ ছিল বত্রিশতম স্বেচ্ছায় রক্তদান শিবির, সঙ্গে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং তারই সঙ্গে ছিল দুস্থদের শীতবস্ত্র বিতরণ। আজকে আমরা আড়াইশোর উপরে শীতবস্ত্র দুস্থদের মধ্যে বিতরণ করেছি এবং রক্তদান শিবির চলছে। ইতিমধ্যে আমাদের সত্তরের কাছাকাছি ডোনার রক্তদান করেছে। আমরা সিলিন্দা বিবেকানন্দ সংঘ পাঠাগার বত্রিশ বৎসর ধরেই এই বিবেকানন্দের জন্মদিনে এই অনুষ্ঠান করে থাকি। এবৎসরও আমরা অনুষ্ঠানের আগামীকালকে শুভ সূচনা করেছি। আজকে অনুষ্ঠান বিকাল পর্যন্ত চলবে।
নমস্কার, আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ রায়। নমস্কার দেশের সময় পত্রিকাকে।
আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে মূলত কি বার্তা দিতে চাইবেন?
আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের বার্তা দেওয়ার স্বামীজির আদর্শ, স্বামীজির আদর্শের মধ্যে প্রধান এক আদর্শ ছিল যে যুব সমাজ, তরুণ সমাজ, তারা যাতে খেলাধুলোর নিজেদেরকে নিয়োজিত করতে পারে। সেই উপলক্ষে এবার আমরা আমাদের এই মফস্বল এরিয়ার খুবই গরিব পরিবার থেকে তিনজন সুযোগ্য সন্তান যারা ক্রিকেটে জেলা স্তরে খেলছে, একজন ব্যাডমিন্টনে ব্যাডমিন্টন খেলায় জেলা স্তরে প্রথম স্থান অধিকার করেছে এবং একজন জেলা স্তরের শটপাটে প্রথম স্থান অধিকার করেছে একজন মেয়ে। আমরা তাদের হাতে সামান্য কিছু তাদের খেলাধুলার কিট প্রদান করে তাদেরকে সামান্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আমরা ভবিষ্যতেও চাই যাতে যে সমস্ত দুস্থ পরিবার থেকে খেলাধুলো জগৎ থেকে যারা এগিয়ে আসছে তাদের পাশে যাতে আমরা দাঁড়াতে পারি, আমাদের মূল লক্ষ্য এটাই।
স্বামীজির জন্মদিবস উপলক্ষে সিলিন্দা বিবেকানন্দ সংঘ ও পাঠাগারে চলছে রক্তদান শিবির। সকাল থেকে এখনো পর্যন্ত ষাট জন মানুষ রক্তদান করেছেন এখানে। প্রদীপের আলোয় উদ্ভাসিত করেছে স্বামীজিকে। আর এই কাজটি যে করেছে সেই শিল্পী আমাদের সাথে রয়েছে, তার সাথে কথা বলবো। তোমার নাম?
ব্রততী রায়।
কোন ভাবনা থেকে এই কাজটা করলে?
ক্লাব থেকে বলা হয়েছিল, তখন ভাবলাম যে মূলত একশো তেষট্টিটি প্রদীপ দিয়েই স্বামীজিকে সাজিয়ে তোলা হয়েছে। প্রদীপের আলোর মাধ্যমে স্বামীজির পুরো চিত্রটা ফুটিয়ে তোলা হয়েছে। খুব ভালো লেগেছে কাজটা করে আমার।
শিকাগোতে বক্তব্য রাখতে গিয়ে স্বামীজি বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আজ ঠিক সেই কাজই করে চলেছে সিলিন্দা বিবেকানন্দ সংঘ ও পাঠাগার। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।